আজকে রান্না করব রুই মাছ, তবে একটু ভিন্নভাবে, খুবই সহজ উপায়ে, কিন্তু খেতে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো আমি পাঁচ টুকরো মতো রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে মাছটা আমি নিয়ে নিচ্ছি। মাছটা এখন আমি মেরিনেট করব, যার জন্য লবণ দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর তার সাথে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। এবার আমি এটা হাতে মেখে কিছুটা সময় রেস্টে রেখে দিব, যাতে সব মশলাগুলো মাছের সাথে সহজে মিশে যায়। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে গরম হওয়ার জন্য। মাছ ভাজার জন্য কড়াইটা গরম হওয়া বেশ জরুরি, এই জন্য আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে কড়াই থেকে ধোয়া উঠছে, এমন অবস্থায় চুলাটা একটু বন্ধ করে মাছগুলো আমি সবগুলো একে একে দিয়ে দিব ফ্রাই প্যানের মধ্যে। তারপর আমি চুলাটা একদম হাই জালে দিয়ে দিব আর ধীরে ধীরে আমি মাছটা ভেজে নিব। মাছটা ভাজা হতে হতে আমি অন্যদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। তো আমি তার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কয়েক টুকরা রসুন আর কাঁচামরিচ, সেটা দিয়ে খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নিচ্ছি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উল্টে আর এক সাইডে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিব একে একে অন্যান্য শুকনো যে উপকরণগুলো আছে সেগুলো, যেমন লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদার গুঁড়া, এ ধরনের সব উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নিব। আর সেই সাথে কিছুটা লবণও আমি দিয়ে দিব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। আর ওই যে পিছনের দিকে আমি হাফ টুকরো মতো টমেটো সেটা বেটে নিয়েছি, বেটে পেস্ট করে সাইডে রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব এই জন্য। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। তো তার জন্য কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম, নিয়ে তার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। শুধুমাত্র টমেটোর যে পেস্টটা করে রেখেছি সেটা বাদে সম্পূর্ণ যেই মশলাটা রেডি করে রেখেছি সেটাই আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি ধীরে ধীরে কষিয়ে নেব।
মশলাটা ধুয়ে একটু পানি আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কড়াইটাতে লেগে না যায়, সেই জন্য। ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। তো যেটা হয়েছে আসলে মাছের সাথে যেই পানির মতো যেটা থাকে সেটা আমরা আমাদের অঞ্চল ভেদে ঝোল বলে থাকি। আমাদের আমরা যশোর অঞ্চলের মানুষ, তো আমাদের এই দিকে দেখা যায় যে এটাকে ঝোল বলে, কোনো অঞ্চলে সুরা বলে, এইরকম ধরনের এক একজন বলে থাকে, এই আর কি। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তারপর সব মাছগুলো মশলার সাথে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সহজে মশলার সাথে এই মাছগুলো মিশে যায়। এর ফাঁকে মনে হচ্ছে যে আমার লবণের পরিমাণটা একটু কম লাগছিল, তো এই ফাঁকে আমি একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আমার না মাছটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। তবে এবার আমি যেটা করব সেটা হচ্ছে দু টুকরো লেবুর পাতা আমি ধুয়ে এই পাত্রের মধ্যে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো, আর জাল দিব না। তো এতে করে যেটা হবে, লেবুর পাতার যে একটা ঘ্রাণ থাকে সেটা এই তরকারির মধ্যে খুব সহজে মিশে যাবে। আর ভাতের সাথে এই মাছটা খেতে এত দারুণ লাগবে তা না রান্না করলে বুঝতেই পারবেন না।